বিগত আঠারো বছর যাবৎ আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা এবং বিনা ভোটের এমপিরা একটি মাদক সাম্রাজ্য হিসাবে গড়ে তুলেছিল। bnp র আমলের সময় যতগুলি পানির পাম্প bnp র সময় স্থাপন করে গিয়েছিল, এর বাইরে একটি পানির পাম্প তারা স্থাপন করেনি। বিনা ভোটের এমপিরা, এই সন্ত্রাসীরা এলাকার মানুষের কোনো সেবা তারা করেনি। অনেক অনেক ধন্যবাদ। আজকে আপনারা জানেন সারা দেশে আমাদের দল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনয়ন ঘোষণা করেছেন এবং আমাকে ঢাকা চার শ্যামপুর কদমতলীর আসন থেকে মনোনীত করেছেন। আমি আপনার মাধ্যমে দেশের মানুষ, আমার এলাকার এই ভোটারদের, আমার আপন মানুষদেরকে আমি আপনাদের মাধ্যমে শুভেচ্ছা জানাতে চাই। আমি আপনার মাধ্যমে আমাদের bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন যে ঢাকা চার নয়টি
Style feature, next level, Walton, side by side.
City কর্পোরেশনের ওয়ার্ড দিয়ে গঠিত। এখানে দুটি থানা আছে, শ্যামপুর এবং কদমতলী থানা। নয়টা সিটি কর্পোরেশনের ওয়ার্ড। আমার এলাকায় একটি হাসপাতাল নাই, একটি খেলার মাঠ নেই। এখানে জনসংখ্যা অনুযায়ী যে পানির পাম্প দরকার সুপেয় পানির জন্য, সেটিও সংখ্যা একেবারেই ন্যাক্কারজনক। এখানে আমাদের স্বজনরা এই পদ্মা সেতু হওয়ার কারণে আমাদের যে এখানে যে ফ্লাইওভার করেছে, এটির জন্য যে জ্যাম সৃষ্টি হয়, আমাদের স্বজনরা এখান থেকে বের হতে হতেই রাস্তায় উঠতে উঠতে আমাদের স্বজনরা মারা যাচ্ছে। এইখানে বিগত আঠারো বছর যাবৎ আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা এবং বিনা ভোটের এমপিরা একটি মাদক সাম্রাজ্য হিসাবে গড়ে তুলেছিল। আজকে এলাকায় কিশোর গ্যাংয়ের এত হয়রানি, যেখানে আমরা উঠান বৈঠক বা এলাকার মানুষের সাথে মতামত শুনতে যাচ্ছি, সেখানে কিশোর গ্যাংয়ের বিষয়টি সবার আগে চলে আসছে। এলাকার আরেকটি বড় সমস্যা হচ্ছে যে আমাদের এলাকায় গ্যাস নাই বলতেই নাই। এখানে মানুষ গ্যাস বিল দিয়ে যাচ্ছে কিন্তু গ্যাস পাচ্ছে না। আবার দেখা যাচ্ছে যে রাস্তার এক পাশে গ্যাস আছে, আরেক পাশে গ্যাস নাই। আবার দেখা যাচ্ছে যে এক ঘন্টার জন্য গ্যাস আছে, বাকি সময়গুলিতে আবার গ্যাস পাচ্ছে না। আপনার আমার এলাকার আপনার পানির পাম্পের কথা আমি বলেছি যে bnp র আমলের সময় যতগুলি পানির পাম্প bnp র সময় স্থাপন করে গিয়েছিল, এর বাইরে একটি পানির পাম্প তারা স্থাপন করেনি। আরেকটি বিষয় হচ্ছে যে আমার এটা ডিএনডি ডিএনডির মাঝে এলা ডিএনডির মধ্যে এলাকা, এখানে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। পুরো বছর জুড়ে আমার এলাকার মানুষ, আমার এলাকার স্বজনরা, আমার এলাকার ভোটাররা শুষ্ক মৌসুমেও পানির মধ্যে থাকতে হয়। মসজিদ পানিতে তলিয়ে যায়, ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর সব পানিতে তলিয়ে যায় এবং পানি সারা বছর রাস্তায় থাকার কারণে এইখানে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, বিশেষ করে ডেঙ্গু, চিকুনগুনিয়া, পানিবাহিত যে রোগগুলি আছে, এখানে আমাদের অনেক স্বজনরা মারা যাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দোয়া করেন আমার জন্য। আসসালামু আলাইকুম। এখানে আপনার বিগত বছরগুলিতে হাজার হাজার কোটি টাকা আমাদের এই অঞ্চলের নামে নিয়ে এসে লুটপাট তারা করে গেছে। মূলত আমাদের এলাকার পানিগুলি শীতলক্ষ্যা নদীতে ফেলে দেয়। এইটি কয়েকটি দুইটি সিটি কর্পোরেশনের মাধ্যমে, অনেকগুলি খালের মাধ্যমে। এখানে একটি সমন্বিত উদ্যোগ প্রয়োজন। ঢাকা দক্ষিণ city corporation, Narayanganj city corporation এবং এখান থেকে শীতলক্ষ্যা নদী পর্যন্ত যতগুলি সংসদীয় আসন আছে, সেখানে সংসদীয় আসনের যারা সংসদ সদস্য নির্বাচিত হবেন, যারা চেয়ারম্যান, মেম্বার অথবা কমিশনার নির্বাচন হবেন, পানি উন্নয়ন বোর্ড, এই সবার মধ্যে একটা সমন্বিত উদ্যোগ প্রয়োজন যে খালগুলি সবসময় পরিষ্কার রাখতে হবে, খাল খনন করা প্রয়োজন এবং যেখানে যেখানে খাল দখল হয়ে গেছে বা যে ড্রেনগুলি পরিষ্কার করা হচ্ছে না বা যেখানে ড্রেনগুলি প্রশস্ত করা প্রয়োজন, সে উদ্যোগ নেওয়া দরকার। আমাদের এলাকার মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সবচেয়ে অবহেলিত এলাকা আমার এলাকা। আপনি মানে বিশ্বাস করতে পারেন যে এলাকায় যে সাড়ে তিন লাখ ভোটার, তার মানে জনসংখ্যা আরো অনেক বেশি, কিন্তু এলাকার আমাদের স্বজনরা মৃত্যুবরণ করলে আমাদের অনেক দূরে যেতে হয় কবর দেওয়ার জন্য। এই এলাকায় একটি কবরস্থানের জায়গা তারা পর্যন্ত রাখেনি। আর খেলার মাঠ না থাকার কারণ নয়টি সিটি কর্পোরেশনের ওয়ার্ড, একটিতেও আপনার খেলার মাঠ নেই। অথচ আপনি যদি পুরান ঢাকায়ও দেখেন, সূত্রাপুর, গেন্ডারিয়া, বংশাল, সেখানেও খেলার মাঠ আছে। তারা বিনা ভোটের এমপিরা, এই সন্ত্রাসীরা এলাকার মানুষের কোনো সেবা তারা করেনি এবং সরকারি যে সেবামূলক প্রতিষ্ঠানগুলি আছে তারা মানুষের সাথে এখানে প্রতারণা করেছে। এখানে কোনো প্রকার তারা সেবা দেয়নি। সিটি কর্পোরেশনের হোল্ডিং ট্যাক্স দিচ্ছে, কিন্তু একটা আপনি দেখবেন রাস্তার মধ্যে ল্যাম্প পোস্ট নাই। আবার যেখানে ল্যাম্প পোস্ট আছে সেখানে বাতি জ্বলে না। আপনার আমার এখানে ময়লা আবর্জনা তারা সময় মতো কালেক্ট করছে না, তারা রাস্তার আশেপাশে ময়লা ফেলে রাখছে, ঝাড়ু দেওয়ার কোনো লোক থাকে না। কিশোর গ্যাংয়ের কারণে আমাদের এলাকার মা বোনেরা, আমাদের কন্যা সন্তানরা এবং আমাদের মুরব্বীরা ফজরের নামাজ পড়তে যেতে পারে না, তারা ভয় পায়, বিভিন্নভাবে তারা হয়রানির শিকার হচ্ছে, ছিনতাইয়ের শিকার হচ্ছে। আজকে আমাদের এই এলাকা একটি শিল্পাঞ্চল, অনেক কয়েকটি শিল্প, কয়েকটি আপনার এখানে ইন্ডাস্ট্রিয়াল প্লট আছে, এখানে কয়েক শত ইন্ডাস্ট্রিজ চলমান ছিল এবং bnp র শেষ সময় তারা আমরা দেখেছি যে সবগুলি চলমান, কিন্তু এখন যদি গিয়ে দেখেন প্রায় অর্ধেকের বেশি ইন্ডাস্ট্রিগুলি আজকে বন্ধ হয়েছে। বন্ধ হওয়ার কারণে আমার এলাকার মানুষ, আমার এলাকার ভোটাররা, আমার এলাকার মেধাবী তরুণরা আজকে কিন্তু কর্মসংস্থানের জায়গা খুঁজে পাচ্ছে না। আমার একটি গোল থাকবে যে বিভিন্ন সরকারি সহায়তার মাধ্যমে যারা ইন্ডাস্ট্রির মালিকগণ আছে, ব্যবসায়িক সমিতি আছে, তাদের বিভিন্ন পরামর্শ নিয়ে আমরা ইন্ডাস্ট্রিজগুলি চালু করার চেষ্টা করব যাতে এখানে কর্মসংস্থান তৈরি হয়। কারণ আপনারা জানেন যে একটি এলাকায় যখন কর্মসংস্থানের জায়গা থাকবে, অর্থনৈতিক চাকা সচল থাকবে, এলাকার মানুষ অর্থনৈতিকভাবে ভালো থাকবে, সেখানে ছিনতাই কমে যাবে, চুরি কমে যাবে বিভিন্নভাবে। এবং আরেকটি কথা যেটা বলতে হয় যে আমাদের এলাকায় দুইটি থানা, কিন্তু দেখা যাচ্ছে আজকে প্রশাসনিকভাবে এই দুইটি থানা দিয়ে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ আনতে পারছে না। এখানে একটি নতুন থানার প্রয়োজন। আমি এলাকার মানুষের ভোটে আস্থায় নির্বাচিত হলে আমি আরেকটি নতুন থানা করার এখানে চেষ্টা করব।
এবং এলাকার মানুষের বিভিন্ন চাহিদা অনুযায়ী আমি এলাকার মানুষকে নিয়ে এলাকার মহল্লার মানুষদেরকে আমি ক্ষমতায়ন করতে চাই, তাদের হাতে তাদের হাতে ক্ষমতা ফিরিয়ে দিয়ে, কারণ শাসন ব্যবস্থা একেবারেই ভেঙে পড়েছে। পূর্বে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা, বিনা ভোটের এমপিরা, কমিশনাররা এলাকার মানুষকে শোষণ করেছে। কিন্তু আমি যদি নির্বাচিত হই, আমি মহল্লায় জ্ঞানীগুণী মানুষ আছেন, আমাদের মুরব্বীরা আছেন, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ আছেন এবং সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে এখানে একটি কমিটির করতে চাই, যে কমিটির মাধ্যমে এলাকার সমস্যাগুলি শোনা হবে এবং এই এই সকলে মিলে এই সমস্যাগুলি কিভাবে সমাধান করা যায় তারা সিদ্ধান্তে উপনীত হবে। আমার দলের নেতৃবৃন্দ, আমি সহ আমরা রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে তাদের এই সমস্যাগুলি সমাধান করব।